সরিয়ে দেওয়া হয়েছে এবং এর চতুর্দিকে কোয়াড্রন করে ফিতা দিয়ে ইয়ে করা হয়েছে যেন কোনো লোকজন সেখানে না থাকতে পারে। জানমালের নিরাপত্তার বিধানটাই আগে, ফার্স্ট সেফটি অ্যান্ড then আপনার অ্যাসেটস। সুতরাং সেই ব্যবস্থাটা করা হয়েছে এবং আমাদের এখানে তো বিভিন্ন এক্সপার্ট আছেন, এক্সপার্ট ওপিনিয়নের মাধ্যমে পরবর্তী কার্যক্রমটা আমরা করব। এবং বাড়ির মালিক যদি তার কোনো প্ল্যান পাশের অনুমোদন না থাকে, থাকুক বা না থাকুক, এর বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। এবং এই এলাকা ব্যাপী কিন্তু একটা রাজউকের ডিটেল এরিয়া প্ল্যান হচ্ছে, আপনারা জানেন। সেখানে জনমানুষের সুন্দরভাবে বসবাসের জন্য কমিউনিটি যত ফ্যাসিলিটিস আছে, স্বাস্থ্যসেবা, শিক্ষা সেবা, চলাচলের, রিক্রিয়েশনের সব ফ্যাসিলিটিসগুলোই থাকবে। কিন্তু মানুষ নিজেরাই এখন অনেকগুলো টেম্পোরারি যা দেখতেছেন, আর কিছু রাজউকের অনুমোদন নিয়ে বিল্ডিং করেছে, বাট যেগুলো করেনি, যদি আমরা সেই আরবান ডিজাইন করার পরে যদি লেআউট পরে যদি তাদের বিল্ডিং করেও, সেগুলো ভেঙে নিতে হবে।
জি। হুম হুম হুম। পুরানা লাইভ হবে।
তার মানে এখন কি এখানে কোনো অনুমতি দেওয়া হচ্ছে না অনুমোদন?
ঘটনাটা যা শুনছেন তো।
হচ্ছে না, অনুমতি হচ্ছে, বাট আগে দেওয়া হতো না।
তাহলে বাকি বিল্ডিংগুলোর ব্যাপারে আপনার অবজারভেশন কি?
তাহলে উনি কি আগে অনুমোদন পেয়েছেন?
সেগুলো কি আসলে আপনাদের অনুমোদিত?
ওনার ফাইলটা তো আমরা দেখতে পারিনি, বাট আমরা আমাদের অফিসকে বলেছি সার্চ করতে, আর এনাকেও বলা হয়েছে যে উনি যদি অনুমোদন থাকে সেটা দেখাবে।
আচ্ছা, মানুষ তো না, এখন কি কি করছে?
অনুমোদন
এটা তো ক্রমেই হেলে যাচ্ছে।
ক্রমেই বাড়তেছে, ক্রমেই আমরা দুর্যোগের দিকে যাচ্ছি। বাট সেজন্য যেটা র্যাব কিংবা ফোর্স বা ফায়ার সার্ভিস বা পুলিশ ফোর্স যেটা করেছে, আপনার ওই কোয়াড্রন করে রেখেছে জায়গাটা।
আর কেউ
অনুমোদন থাকলেও আপনি বললেন যে ব্যবস্থা নেবেন আইনানুগ, মানে বিষয়টা আমরা একটু যদি ক্লিয়ার হতে চাই।
হ্যালো, হ্যাঁ ভাই।
অনুমোদন যদি ধরেন স্ট্রাকচারালি ফল্ট থাকে, আপনার অ্যাপ্রুভাল নিলেন, বাট যে কনসার্ন ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট যারা আছে, যদি স্ট্রাকচারাল ফল্ট থাকে সেটা তখন আমরা ওইভাবে ইয়ে করব।
বাড়ির মালিকের সাথে কথা হয়েছে, মানে পেয়েছেন তাকে?
না, বাড়ির মালিককে আমি এখনো পাইনি, আমরা খবর দিয়ে
প্রাথমিকভাবে কি কি আপনারা ওখানে মানে বাড়ির মালিক কিংবা কাগজপত্র কোনো কিছু ট্রেস করতে পেরেছেন কিনা, আসলে কি ফল্ট ছিল এরকম ধরতে পেরেছেন কিনা, মানে এখন পর্যন্ত কোন ধরনের?
সেটা তো আমরা এখন পর্যন্ত আসলে জানা যায়নি। জাস্ট আমরা তার যদি নকশা পাওয়ার পরেই আমরা দেখব। আপাতত এখন দুর্যোগ চলতেছে, সুতরাং এই জিনিসটাকে আমরা কিভাবে মোকাবেলা করব সেটাই হলো আমাদের সমন্বিত প্রয়াস।
ঠিক আপনার নাম?
সরকারের সকল এজেন্সিগুলোর মধ্যে যে সমন্বয় আছে আপনারা দেখতে পারতেছেন, আমরা সবাই পাশাপাশি ওইভাবেই কাজ করতেছি।
অন্যান্য ভবন বিষয়ে সামনে যেহেতু আপনাদের রাজউকের পক্ষ থেকে বিভিন্ন পরিকল্পনার কথা বললেন, তো অন্যান্য যে ভবনগুলো রয়েছে সেই ভবনের বিষয়গুলো সম্পর্কে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন কিনা? কারণ নকশা যে
প্রত্যেকটা ডিটেইল এরিয়া প্ল্যান মানে হচ্ছে একদম ডিটেইল লেভেলে আপনার ডেসক্রিপশন থাকবে।
আমার রাস্তাঘাট, এক্সিস্টিং বিল্ডিং, বাট বিল্ডিংগুলি যদি বসবাসের অনুপযোগী হয় তাহলে সেগুলি ইভ্যাকুয়েট করা, প্রত্যেকটা নির্দেশনাই আমার সেই ডিপ এরিয়ার প্ল্যানে থাকে। খুব শিগগিরই আমরা হয়তো আগামী সময়
স্টার্টিং শট দিছো আমার কীরকম ভবনটা দেয় তারপর বড় ইয়ার থেকে স্টার্টিং সেমিস্টারের ভবন, দুইটা ভবন মাঝখানে ফাঁকা, তারপর এরকম ইয়ে।